আরে কি করতেছ এখানে?
আজকে আমার মন ভালো নাই রে বন্ধু।
বালের একই কথা, খালি বলে মন ভালো নাই মন ভালো নাই। থাক তুইও থাক। এ ঠান্ডা,
দে না একটু খাই।
আজকে আমার মন ভালো নাই। কেন লেওড়া গুলা তোকে বলে মন ভালো নাই মন ভালো নাই। যেই এখন সেভেন আপ নিয়ে আইছি এখন তো মন ভালো হয়ে গেছে, খাবার মন যায়। আরে ভাই কি করতেছ? চল অনেকদিন পরে স্কুল ছুটি দিছে, যে চিংড়ি দেখতে আই গা।
আজকে আমার মন ভালো নাই।
আরে অনেক সুন্দর সুন্দর মেয়েগুলো আছে, খালি কি কস মন ভালো নাই মন ভালো নাই।
আজকে আমার মন ভালো নাই।
কি কস বাল, খালি বলে মন ভালো নাই মন ভালো নাই। অন্যদিন তো না করতেই যাস গা, আজকে আবার যাবি না?
বুঝলি ভাই, আজকে আমার মন ভালো নাই।
আজকে আবার যাবি না? থাক তুই থাক, আমি যাই। শালাগুলো আজকে আবার একটাও যাবো না, অন্যদিন না কইতে হুট করে একলাই জায়গা। কতদিন পরে স্কুলটা খুললো, মেয়েগুলো একটু দেখ কামু, অগো বলে খালি মন ভালো নাই মন ভালো নাই। আরে কি করতেছ এখানে?
আজকে আমার মন ভালো নাই রে বন্ধু।
তুইও দেই খালি একই কথা কস, খালি বলে মন ভালো নাই মন ভালো নাই।
তাহলে একটা সিগারেটই খাই।
সিগারেট আছে তোর কাছে? দে তাহলে একটা খাই। আরে তুই সিগারেটের প্যাকেটে বিড়ি রাখছস কে?
আমার আজকে মন ভালো নাই।
তুইও আর মতো খালি মন ভালো নাই মন ভালো নাই লাগাইছ, থাক তাহলে।
ওই বন্ধু,
বন্ধু কি
আমার আজকে মন ভালো নাই রে বন্ধু।
হট লেওরা, তোকে আজকে যাওয়ার লাগবো না, আমি একলাই যাই। শালার আজকে একটাও গেল না। যাই সোনার কাছে যে সাইকেলের চাবিটা নিয়ে আই গা। সোনা বলছি কি, চাবিটা একটু দেওয়া, বাজার থেকে ঘুরে আসি।
আজকে আমার মন ভালো নাই।
কি বালের একই কথা, খালি বলে মন ভালো নাই মন ভালো নাই। থাক তুইও থাক।
अभी मैं गाली नहीं दे सकता।
হ্যালো খাটাস, কই আছস? তাড়াতাড়ি ভালোবাসার মোড়ে আয়।
হ হ আইতেছি।
হ রাখলাম। হ্যালো গেদা, কই আছস রে তুই? তাড়াতাড়ি ভালোবাসার মোড়ে আয়।
ও আইতেছি আইতেছি।
হ ঠিক আছে রাখলাম। হ্যালো হেদলা, কই আছস? তাড়াতাড়ি ভালোবাসার মোড়ে আয়।
যাইতাছি, এখনই যাইতাছি।
হ্যাঁ রাখলাম। দে ঠান্ডা,
বন্ধু দেন একটু খাই।
আজকে আমার মন ভালো নাই।
দে না একটু খাই, আজকে যে গরম।
আজকে আমার মন ভালো নাই।
দে না একটু খাই, একটু দে না, অল্প দে খাই, দে না।
কেন লেওড়া গুলা তোকে বলে মন ভালো নাই মন ভালো নাই। যেই এখন সেভেন আপ নিয়ে আইছি এখন তো মন ভালো হয়ে গেছে, খাবার মন যায়।
তুই বন্ধু আঙ্গুর আমাকে কবার পাইলি বন্ধু।
বন্ধু তোরাও যেমন আমিও অমন। পেপসি খাবা? খাও।